আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকের পেজ বানাতে হলে আপনাদের প্রধান কয়েকটি কাজ করতে হবে, আর এই কাজগুলি আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন আজকে আমরা দেখে নেব যে কিভাবে আমরা ফেসবুকের পেজ বানাতে পারবো আমরা একদম প্রফেশনালভাবে। তো ফেসবুকের প্রফেশনালভাবে পেজ বানাতে হলে আপনাকে এখানে উপরের দিকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। এই থ্রি লাইনের উপর ক্লিক করলেই আপনার সামনে এমন ধরনের ইন্টারফেস শো করবে। এখানে সিম্পলি আপনাকে খুঁজে নিতে হবে যে পেজ অপশানটা, এই পেজ অপশানটা আপনাকে খুঁজে নিতে হবে। এই পেজ অপশানটার মধ্যে ক্লিক করলে আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস শো করবে। এখানে যদি আপনি পেজ আগে থেকে বানিয়ে থাকেন তাহলে সেগুলো শো করবে। আমি যেহেতু এখানে 3-4টা পেজ বানিয়ে রেখেছি, সব এই 3-4টা পেজ এখানে আমার শো করছে। তারপর আপনাকে সবার প্রথমে উপর দিকে যে বাম সাইডে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশানটা, এই ক্রিয়েট অপশানটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এই ক্রিয়েট অপশানটার উপরে ক্লিক করলে আপনার সামনে দুটা অপশান শো হয়ে যাবে। প্রথম যে অপশানটা আছে সেটা হচ্ছে প্রফেশনাল প্রোফাইল। তো আমরা যেহেতু প্রফেশনাল প্রোফাইল বানাচ্ছি না, তো বলে আমরা ওটাকে করব না, আমরা করব এখানে পাবলিক পেজ। আমরা যেহেতু এখানে প্রফেশনাল পাবলিক পেজ বানাচ্ছি, তাই বলে আমরা এখানে প্রফেশনাল পাবলিক পেজ এই অপশানটাতে ক্লিক করে এখানে নেক্সট অপশানে আমরা ক্লিক করব। এবার আমরা দেখে নেব যে নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের সামনে কি আসে। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে এখানে আমাদের পেজটার যে আমরা নামটা রাখবো, যে আমরা পেজের নাম রাখবো, সেই নামটা কিন্তু আমাদের আগে থেকে চুজ করে রেখে দিতে হবে যে আমরা কোন ক্যাটাগরির নাম আমরা রাখতে চাই। তো সেই নামটা আপনারা চুজ করে রেখে দেবেন আর সেই নামটা এখানে ফিল করে দেবেন। পেজের নামটা এখানে চুজ করার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা কোন ক্যাটাগরির এখানে এই পেজটা বানাতে চান। তো আমি যেহেতু এই পেজটা বানাতে চাই এখানে কমেডি ক্যাটাগরিতে, তো আমি এখানে কমেডি লিখে সার্চ করব। এখানে কমেডি, এখানে কমেডিয়ান, অনেকভাবে এখানে তিন রকমের কিন্তু ট্যাগ চলে আসবে। তো এই ট্যাগটা আমি এখানে বসিয়ে দেবো, আর বসিয়ে দেওয়ার পর তারপরে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। তারপর আপনার সামনে এমন ধরনের ইন্টারফেস শো হবে। এখানে আপনারা সিম্পলি নিচের যে অপশানটা আছে ক্রিয়েট, এখানে 2 নম্বর অপশানটা আছে, এই 2 নম্বর অপশানটাতে আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। 2 নম্বর অপশানটাতে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস শো হবে। 2 নম্বর পেজ আপনার সামনে শো হয়ে যাবে। এখানে আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে কিছু 2 নম্বর পেজ ওপেন হয়ে যাবে এরকমটা ভাবে। ফাইনালি এখন আপনার পেজ কিন্তু একেবারে প্রফেশনালভাবে তৈরি হয়ে গেছে।